ভালোবাসা বনাম দায়িত্ব। রাশেদ শহরের ছেলে। একদিন সে গ্রামের মামার বাড়িতে বেড়াতে আসে। গ্রামের নির্জনতা, খোলা আকাশ আর মাটির গন্ধ তার মনকে অন্যরকম শান্তি দেয়। এখানেই তার দেখা হয় মেয়েটির সঙ্গে। তার নাম সীমা। সীমা ছিল এক দরিদ্র কৃষকের মেয়ে, কিন্তু তার চোখে ছিল এমন জ্যোতি যা যে কাউকে মুগ্ধ করতে পারে। রাশেদ প্রথম দিনেই তার হাসিতে হারিয়ে যায়। ধীরে ধীরে তাদের মধ্যে আলাপ বাড়ে। প্রথমে ছোটখাটো কথা, তারপর দিন যায়, কথাগুলো দীর্ঘ হয়, অনুভূতিগুলো গভীর হয়। একসময় সীমা নিজেও বুঝতে পারে সে ভালোবেসে ফেলেছে রাশেদকে। তাদের প্রেম চলতে থাকে নিঃশব্দে, আড়ালে। রাশেদ মাঝে মাঝে শহরে ফিরে যায়, কিন্তু সীমার সঙ্গে যোগাযোগ রেখে দেয়, ফোনে, চিঠিতে, কখনো ভিডিও কলে। ভালোবাসা যেন দূরত্বে আর গভীর হয়। সীমা স্বপ্ন দেখতে শুরু করে, একদিন সে রাশেদের ঘরে বউ হয়ে যাবে, তার হাত ধরে শহরে যাবে, নতুন জীবনে শুরু হবে। কিন্তু ভাগ্যের পরিহাসে একদিন সীমার বাবা তার জীবনে ঝড় নিয়ে আসে। এক বিকেলে সীমার বাবা দরজায় একজন অচেনা যুবককে নিয়ে হাজির হন। তার নাম দুর্জয়। পেশায় ব্যবসায়ী, গ্রামে বেশ ধনী। সীমার বাবা মেয়েকে ডেকে বলেন, সীমা, দেখো, এই ছেলেটা খুব ভালো, সংসার চালাতে পারবে। আমি ওর সঙ্গে তোমার বিয়ের কথা ঠিক করেছি। সীমা শুনে স্তব্ধ হয়ে যায়। মুহূর্তেই মনে পড়ে রাশেদের মুখ, তার বলা প্রতিটি কথা, প্রতিশ্রুতি, স্বপ্ন। গলার স্বর কেঁপে ওঠে, বাবা, আমি তো রাশেদকে ভালোবাসি, আমি ওর সঙ্গেই থাকতে চাই। কিন্তু বাবার মুখে কঠিন চাহনি। ভালোবাসা পেট ভরায় না মা, রাশেদ শহরের ছেলে, আজ আছে কাল নেই। দুর্জয় তোমার ভবিষ্যৎ ঠিক করতে পারবে। সীমার চোখ ভিজে যায়। সারা রাত সে কান্নায় ভেসে যায়। পরদিন সকালে রাশেদকে ফোন করে সব জানায়। রাশেদ তড়িঘড়ি করে গ্রামে আসে, সীমার বাবার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু সীমার বাবা তাকে অপমান করে বলেন, তুমি শহরের ছেলে, মজার জন্য এসেছো, মেয়ের জীবন নষ্ট করো না। রাশেদ চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখে জল। সীমা দৌড়ে এসে বলে, তুমি যাও না রাশেদ, আমি তোমার সঙ্গেই থাকতে চাই। কিন্তু বাবার কড়া কণ্ঠে ঘরের দরজা বন্ধ হয়ে যায় আর রাশেদ চলে যায় গ্রামের রাস্তা ধরে, নিঃশব্দে চোখের জলে ভেসে। সীমার বিয়ে হয় দুর্জয়ের সঙ্গে, কিন্তু তার চোখ সবসময় রাশেদের মুখ। সে বাহ্যিকভাবে সংসার চালায়, কিন্তু মনের ভেতরে এক অপূর্ণ প্রেম বেঁচে থাকে। অন্যদিকে শহরে ফিরে রাশেদও সীমাকে ভুলতে পারে না। জীবনের প্রতির সাফল্যের মাঝেও তার মনে পড়ে যায় সে গ্রামের মাটির গন্ধ, সে মেয়ের হাসি। বছর কয়েক পর একদিন রাশেদ আবার সেই গ্রামে যায়। পুরনো পথ, পুরনো স্মৃতি, কিন্তু সীমার বাড়ির উঠোনে এখন একটি ছোট মেয়ে খেলে। সীমা তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকে, মুখে এক টুকরো হাসি, তবুও চোখের গভীরে লুকিয়ে থাকে এক অপূর্ণ ভালোবাসার ছায়া। রাশেদ নিঃশব্দে ফিরে যায়, মনে মনে ভাবে, সব ভালোবাসা একসাথে থাকা নয়, কিছু ভালোবাসা শুধু মনে রাখার জন্যই জন্মায়। ভালোবাসা বনাম দায়িত্ব। নিঃশব্দে আড়ালে একটি সফলতার মধ্যে মুখে এক টুকরো হাসি, তবুও চোখের গভীরে লুকিয়ে থাকে এক অপূর্ণ ভালোবাসার ছায়া। সব ভালোবাসা একসাথে থাকা নয়, কিছু ভালোবাসা শুধু মনে রাখার জন্যই জন্মায়।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শেষে একটাই কথা বলতে চাই শুধু, আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো গল্প জানা থাকে অবশ্যই লিখে দিবেন। দেখবেন কোনো একদিন আমি সেই গল্প নিয়ে হাজির হয়ে গেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।